Silchar news 24-এ আপনাদেরকে স্বাগতম জানাই। আজ হলো 18 নভেম্বর মঙ্গলবার। আজকের কয়েকটি বিশেষ গুরুত্বপূর্ণ খবর নিয়ে আসলাম। প্রথম খবরটি হলো, ভারতে এলপিজি রন্ধন গ্যাস সিলিন্ডার ব্যবহারকারীদের জন্য এসেছে একটি ভালো খবর। খুবই শীঘ্রই দেশেতে এলপিজি রান্নার গ্যাস সিলিন্ডারের দাম কিছুটা কমিয়ে দেওয়া হবে বলে খবর এসেছে। কারণ হলো, আমেরিকার তরফ থেকে ভারতের উপর ট্যারিফ লাগানোর পর এবার প্রথমবার আমেরিকার সাথে ভারতের এক বছরের চুক্তি সম্পূর্ণ হয়েছে, যার ফলে আগামী এক বছর পর্যন্ত প্রয়োজনের 10% গ্যাস আমেরিকা থেকে ক্রয় করবে ভারত, যার ফলে নতুন বছর থেকে দেশেতে এলপিজি গ্যাস সিলিন্ডারের দাম অনেকটা কমে যাবে এবং উজ্জ্বলা যোজনার গ্রাহকেরা আরো বেশি করে সাবসিডি লাভ করিবেন বলে জানিয়েছেন কেন্দ্রীয় পেট্রোলিয়াম মন্ত্রী হরদীপ সিং পুরী বলে খবর এসেছে। এদিকে দেশেতে সোনার রূপার দাম নিয়ে আপডেট এসেছে যে এবার সোনা প্রতি 10 গ্রামের দামেতে 1870 টাকা করে কমেছে এবং চাঁদি প্রতি 10 গ্রামেতে 4400 টাকা করে কমেছে, যার ফলে সোনা প্রতি 10 গ্রামের দাম 1,23,000 টাকায় এসেছে বলে খবর এসেছে। এদিকে এনরেগা জব কার্ড নিয়ে কেন্দ্রীয় সরকার থেকে একটি রিপোর্ট প্রকাশ করা হয়েছে। রিপোর্ট অনুযায়ী গত 10 অক্টোবর থেকে 14 নভেম্বরের মধ্যে দেশেতে 27 লাখ জব কার্ডধারীদের নাম কর্তন করা হয়েছে। কারণ হলো, বেশিরভাগ জব কার্ড কর্মীরা অবৈধভাবে এই প্রকল্পের সুবিধা লাভ করিতেছেন বলে কেন্দ্রীয় সরকার থেকে রিপোর্ট প্রকাশ করা হয়েছে। এদিকে গতকাল একটি দুঃখজনক ঘটনা সংঘটিত হয়েছিল। মক্কা থেকে মদিনা যাওয়ার পথে একটি ভয়ঙ্কর বাস অগ্নিকাণ্ডের ফলে প্রায় 45 জন ভারতীয়দের মৃত্যু হয়েছিল, যার মধ্যে একই পরিবারের 18 জনের মৃত্যু হয়েছে। উমরার জন্য যাওয়ার পথে এই বাস ডিজেল ট্যাঙ্কারের সঙ্গে সংঘর্ষ হয়, যার ফলে 45 জন ভারতীয়দের মৃত্যু হয়েছে বলে খবর এসেছে। এদিকে বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বাংলাদেশের কোর্ট থেকে মৃত্যুদণ্ডের সাজা দেওয়া হয়েছে। বাংলাদেশের কোর্ট বাংলাদেশের ছাত্রদের হত্যাকারী হিসাবে বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে, যার জন্য বাংলাদেশ সরকার থেকে ভারত সরকারকে বলা হয়েছে বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে শীঘ্রই বাংলাদেশেতে পৌঁছানোর জন্য বলে খবর এসেছে। এদিকে আজ থেকে আসামে শুরু হচ্ছে ভোটার তালিকার সংশোধন। এসআইআর এর ধাঁচে রাজ্যে সংশোধন হবে ভোটার তালিকা। আগামী 22 নভেম্বর থেকে ঘরে ঘরে আসবেন বুথ লেভেল অফিসাররা। 22 নভেম্বর থেকে 20 ডিসেম্বর পর্যন্ত ঘরে ঘরে যাবেন বিএলওরা এবং 10 ফেব্রুয়ারিতে প্রকাশ পাবে চূড়ান্ত ভোটার তালিকা। তার সঙ্গে আগামী 27 ডিসেম্বরেতে প্রকাশ করা হবে খসড়া ভোটার তালিকা। ভোটার তালিকায় বিসঙ্গতি থাকিলে 22 জানুয়ারি পর্যন্ত অভিযোগ করিতে পারিবেন। রাজ্যে এসআইআর এর ধাঁচে ভোটার তালিকার সংশোধন করা হবে। আগামী 10 ফেব্রুয়ারিতে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করা হবে বলে নির্বাচন কমিশন থেকে জানানো হয়েছে। এদিকে আগামী 20 নভেম্বরেতে বিহার রাজ্যের মুখ্যমন্ত্রী হিসাবে শপথ গ্রহণ করিবেন নীতিশ কুমার। মুখ্যমন্ত্রী নীতিশ কুমারের শপথ গ্রহণে পিএম মোদী সহ বিভিন্ন রাজ্যের মুখ্যমন্ত্রীরা উপস্থিত থাকিবেন। অবশেষে বিহারে এনডিএ জেতার পর নতুন সরকার গঠন করার প্রস্তুতি নিয়েছে এনডিএ বলে খবর এসেছে।
এদিকে দেশের যে সকল কৃষকেরা পিএম কিষাণ প্রকল্পের অধীনে রয়েছেন, এই সকল কৃষকেরা পিএম কিষাণের 21 নং কিস্তির 2000 করে টাকা আগামীকাল অর্থাৎ 19 নভেম্বর লাভ করিবেন বলে জানানো হয়েছে। এদিকে রাজ্যের যে সকল মহিলারা আসাম সরকারের অরুণোদয় প্রকল্পের অধীনে রয়েছেন, এই সকল মহিলাদের জন্য মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার বড় ঘোষণা। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা ঘোষণা করেছেন, এবার থেকে বিহু এবং পূজা আসিলে রাজ্য সরকারের অরুণোদয় প্রকল্পের অধীনে থাকা মহিলাদেরকে আরও দুই গুণ করে টাকা দেওয়া হবে বলে ঘোষণা মুখ্যমন্ত্রীর। এদিকে সরকারি গড় নিয়ে এসেছে একটি বিশেষ খবর। বর্তমানে সরকারি গড়ের অনেক হিতাধিকারীরা সরকারি গড়ের 1-2 কিস্তি লাভ করে 3 নং কিস্তি থেকে বঞ্চিত রয়েছেন, যার ফলে সরকারি গড়ের হিতাধিকারীরা বিপাকে পড়েছেন বলে খবর এসেছে। তবে আসামে সরকারি গড়ের জন্য কেন্দ্রীয় সরকার থেকে 332 কোটি টাকার অনুমোদন জানানো হয়েছে, জানিয়েছেন মন্ত্রী রঞ্জিত কুমার দাস। যার ফলে সরকারি গড়ের পুরনো নতুন হিতাধিকারীরা শীঘ্রই সরকারি গড়ের টাকা লাভ করিবেন বলে খবর এসেছে। আমাদের ডেইলি খবরগুলি ভালো লাগলে আমাদের ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।